আমি আবার কি করলাম?
কাজে মাই গে মাই, মুই আরো এতক্ষণ থেকে জানো তো হইলে বোধহয় বেশি আও করে, হইলে বোধহয় নষ্টাচারী, তার থেকে তুই আরো বেশি ডান্ডারেস।
কেন?
ছি ছি মা, এলা শুনি বুঝছ মানসি কয় সেন্দুরে আমার বলে কি হয় ফাগুন হে না, তা তুই আরো এই মতন মা। শুনে গো একটা কথা কম, তুই তো মক চিনিলু না মই খাই, একে তো মই বিধুয়া মাই বামনেরও নারী, কলি যুগের নারী তোর এতই অহংকারী, তোর ডাবুয়া ভাঙি দিন বেটি সতী।
বলো। হ্যাঁ,
তুই মোক কি ভাবিসিস? তুই মোক যেন তেন ভাবিসিস? শুনে তোক মুই ব্রহ্ম অভিশাপ দান করি, তোর পদের পানি মাই পড়িসে মোর অঙ্গে, তোর পদের পানি মাই পড়িসে মোর অঙ্গে, বিবাহ রাতি তোর স্বামী খাইবে কাল ভূতঙ্গে।
এ কি বলছো মা?
হ্যাঁ
ওগো ব্রাহ্মণী মা,
হ্যাঁ
আজ মুই তোমার ধরম দুইটি পাও।
হ্যাঁ,
ওগো মা, আমি শিশু নাই জানি অজ্ঞানে পড়ে আছে পানি মা, আমি যে অবলা মা গো, তুমি ক্ষমা করে দাও, আমার বড় ভুল হয়েছে
দূর হ কলঙ্কিনী। হ্যাঁ, এলা শুনি তুই অবলা কইস না, আর যেলা তুই মোক জল দিবে ধরলু সেটা তোর লহু কোনো জ্ঞান ছিল না যে বুড়ি মাসিটা কুকুরি মুখ ঠ্যাং দিয়ে জল দা। হ্যাঁ, এলা তুই অবলা কোথায় কয় মানসি কি ওই যে ঠ্যাঙত গুড়ি কপালত ভক্তি।
মা গো।
বুড়াড়ি মোর অভিশাপ তো নাকবে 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 নাকবে, মই খাটি সতী ওই জন্য মোর
মা।
খবরদার, খবরদার বুড়ি ওই কথা কবু না,
অভিশাপ। হ্যাঁ, ইয়ে খেলে আগাল ডাউয়া পাড়ি হয় কোটা থেকে আসে বা।
খবরদার। হ্যাঁ, তুই আমার সখী কেন হয় অভিশাপ দিলু?
হ্যাঁ, কেন দিন না, মই খাটি সতী, সতী নারীর অভিশাপ নাকবে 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 নাকবে।
কেন দিব? নাচবি না, নাচবি না, নাচবি না, নাচবি না। বাপরে বাপ, ওর তুই যদি অতই সতী, তোর কেন নাই পতি?
কি হ্যাঁ হ্যাঁ
কত দেখো মেলা, সতী মানুষের তো পতি কোনোদিনও মরে না। তা তুই যদি সতী হোস, তুই কলেজ বলে মুই সতী সতী, তা কই তো তোর পতি?
হ্যাঁ হ্যাঁ,
হাতত তো শাখা নাই, কপাল তো সেন্দুর নাই, কিচ্ছু নাই। তা তুই তো বিধবা হয়, তোর বিধবার অভিশাপটা কিসের নাগে? তা
এ ভালে কথা কইছি ও, এলা কি কং ও, মুই যদি একটা নাম করায় সতী তা মোর ভাতা টাতা নাই। হ্যাঁ, তা শুনেক মাই, তুই আর সতী লিয়া কি জানিস?
কি কেন?
ওই খাঁটি সতী হবে যায়, অরিজিনাল সতী হবে যায়, ভাতারে মাথা আগত খাবে যায়।
হ্যাঁ হ্যাঁ, আরে খবরদার, ওটা কথা কব না।
পরের পার্টির জন্য কমেন্ট করুন।